আসসালামু আলাইকুম। এখন আমি চাই যে ভাই আমার বাচ্চা আছে যেন, যে আমার বিয়ে শাদী করতে রাজি হবে, তার বাচ্চা থাক বউ থাক বাচ্চা থাক আমার কোনো সমস্যা নাই, বয়স বেশি থাকলে আমার সমস্যা নাই, যে আমরা দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো সেই রকমই একজন মানুষ চাই।
হুম হুম আপনার সাথে যোগাযোগ ব্যবস্থা কি?
এখন মনে করো ভাই আমার মোবাইল নাম্বার আছে।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার বাচ্চা নিয়ে কি জন্য ভিডিওতে আসছে আমরা তার মুখ থেকে একটু জেনে নেব। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছো?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা আপু। তো কি জন্য আসছেন ভিডিওতে, কি কারণে?
এখন ভাই প্রতিবেদনে আইছি, মনে করো আমার আগে বিয়ে শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
হুম
মনে করো স্বামীতে নেশা পানি করতো, আমাকে অনেক অত্যাচার করতো।
হুম
আমি মানুষের বাড়িতে কাজ করে তাকে খাওয়াইতাম, সেই টাকা দিয়েও সে নেশা পানি খাইতো। তার উপরেও সে অন্য মেয়েদের সঙ্গে সম্পর্ক ছিল, সে বিয়ে শাদী করছে, তারপর আমাদের ডিভোর্স হয়ে গেছে।
হুম
মনে করো তিন বছর হয়েছে সে আমার ডিভোর্স দিয়েছে, তার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই। এখন প্রতিবেদনে আইছি যে একটা ভালো মনের মানুষের জন্য। এখন ভাই মানুষের বাড়িতে কাজ করি, ডেলি দুইশো টাকা পাই, সেইটা দিয়ে অনেক কষ্ট করে সংসার চালাই।
কি কাজ করেন?
মানুষের বাসা বাড়িতে কাজ করে ভাই।
বাচ্চা নিয়ে করতে পারে?
ভাই বাচ্চা নিয়ে, বাচ্চাটা আমার আম্মা আছে, আম্মার কাছে দিয়ে আসে, সে তারপর আবার মাঝে মাঝে নিয়ে যায়।
ও ও
এখন প্রতিবেদন আইছি ভাই, সেই বাজার সংসার চলতেছে না, মাসে দুইশো টাকা ডেলি দুইশো টাকা পাই।
হুম হুম
এখন মনে করো বাচ্চাটা ঠান্ডা অসুখ হয়েছে, তাও চিকিৎসা করতে পারি না ভাই।
ও কত বছর আগে আপনার স্বামী এটা এটা করছে?
কি হয়েছে?
মানে আপনার স্বামী কি হয়েছে, চলে গেছে নাকি?
হ মনে করো আমার স্বামী এই মনে করো ডিভোর্স হয়েছে, সে একটা বিয়ে শাদী করছে, নেশা পানি করতো।
সেটা কতদিন আগে, কতদিন আগে এটা জিজ্ঞেস করছি।
তিন বছরই হয়েছে ভাই, বাচ্চাটা যখন দুই তিন দিন বয়স হয়েছে সেখনই আমাদের ডিভোর্স হয়ে গেছে।
ও, তো এই বাচ্চাটা কি ডিভোর্স হওয়ার কারণ ছিল না অন্য কোনো সমস্যা?
না ভাই মনে কর সে অন্য অন্য অবৈধ, মনে করো অন্য অন্য মেয়েদের সঙ্গে তার সম্পর্ক ছিল আরো, তার জন্য।
হুম, তার জন্য।
হুম হ্যাঁ এখন আমার আম্মু আছে, আম্মুর লগেই থাকে। এখন ভাই মানুষের বাড়িতে কাজ করে ডেলি দুইশো টাকা পাই।
আর আর কে আছে এখানে আপনার?
আমার বাবা নাই, আমার বাবা আমি যখন ছোট সেখন আমার বাবা মারা গেছে। আমার ভাই বোনও নাই, আমি একাই।
ও, শুধু আপনি একাই আপনার মার সাথে থাকেন।
হ
ঠিক আছে। তো এখন কি চাচ্ছেন একটা?
এখন আমি চাই যে ভাই আমার বাচ্চা আছে যেন, যে আমার বিয়ে শাদী করতে রাজি হবে, তার বাচ্চা থাক বউ থাক বাচ্চা থাক আমার কোনো সমস্যা নাই, বয়স বেশি থাকলে আমার সমস্যা নাই, যে আমরা দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো সেই রকমই একজন মানুষ চাই।
হুম হুম আপনার সাথে যোগাযোগ ব্যবস্থা কি?
এখন মনে করো ভাই আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে? বাচ্চা তো একটাই না আর আছে?
হুম না ভাই আমার একটাই, একটা মেয়ে আছে, এটাই আমার মেয়ে।
এইটা মেয়ে না?
হ
আচ্ছা, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার বলতে পারবেন?
না আপনি বলে দাও ভাই আপনার।
এই হচ্ছে খাদিজা আপুর নাম্বার। আমি অবশ্যই স্ক্রিনে বড় করে লিখিয়ে দেবো নাম্বারটা, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। আর কিছু বলবেন আপনি?
ভাই আমি বলতে চাই যে আমার প্রতিবেদনে আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি, আমার নাম্বারটা নিয়ে কেউ খারাপ কি বলবেন না ভাই, আমি খারাপ মেয়ে না। যার মনে করো ভালো কথা বলার ইচ্ছা থাকবে, বিয়ে শাদী করা, সেরাই ফোন টোন দিবে। যদি কেউ মনে করো ই করে হেল্প সহযোগিতা করার আশা থাকে তারাও ফোন দিবে। আর কিছু কিছু ভাই ই আছে প্রতিবেদনের নাম্বার পেলে খারাপ খারাপ অনেকটাই কথা বলে, কেউ আমার নাম্বার পেয়ে আমার কেউ খারাপ কথা বলবো না ভাই।
ঠিক আছে, ওকে। আপনিও যারা ভালোভাবে কথা বলবে, কেউ কোনো কিছু দান- জানতে চাইলে তাদের সাথে ভালোভাবে কথা বলবে।
হ্যাঁ অবশ্যই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।